আসসালামু আলাইকুম। আমি এখন পড়তে বসেছি, ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করে। চলুন আপনাদের সাথে আমার পড়াটা শেয়ার করে। আলিফ খালিফ, হা খালিফ, দাল খালি, র খালি, শিন খালি, সদ খালি, র খালি, আইন খালি, মিম খালি, লাম খালি, কাফ খালি, ওয়াও খালি, হা খালি, হামজা খালি। বায়ের নিচে এক নুক্তা বা, জিমের পেটে এক নুক্তা জিম, খয়ের ওপর এক নুক্তা খ, দালের উপর এক নুক্তা দাল, রায়ের উপর এক নুক্তা রা, দোয়াদে দোয়াদে দোয়াদের উপর এক নুক্তা দোয়াদ, জয়ের উপর এক নুক্তা জ, গইনের উপর এক গইনের উপর এক নুক্তা গইন, ফায়ের উপর এক নুক্তা ফা, নুনের উপর এক নুক্তা নুন, তায়ের উপর দু নুক্তা তা, কফের উপর দু নুক্তা কফ, ইয়া খালি, সায়ের উপর তিন নুক্তা সা, শিনের উপর তিন নুক্তা শিন, তায়ের উপর দু নুক্তা তা, ত খালি, সায়ের উপর তিন নুক্তা সা, শিন না শিন খালি, দোয়াদ খালি, সাদ খালি, শিনে শিন শিনের উপর তিন নুক্তা শিন, হা খালি, মিম খালি,
হ্যাঁ। হ্যাঁ।
হা খালি, জিম খালি, র খালি, দাল খালি, না হয়নি,
হুম।
জিমের পেটে।
তোমাদের নতুন কিছু পড়ায়নি মাদ্রাসায়?
আমি একটা শিখেছি, আমি একটা কি বলি এটা, আমি একটা দোয়া শিখেছি।
সেটা বলে শোনাও।
অজুর ভেতরে চার ফরজ, আলহামদু শরীফ পুরা পড়া, আলহামদুর সঙ্গে সূরা মেলানো, রুকু সাজদায় দেরি করা, খাড়া বসিয়া দেরি করা, দরমিয়ানি বৈঠক, দুনু বৈঠকে আত্তাহিয়াতু পড়া। আমি এইটুকুনি শিখতে পেরেছি, আমি আর শিখতে পারিনি।
আর কোনো নতুন পড়া পড়ায়নি তোমাকে?
আমি আজকে আমি এই নতুন পড়াতে এই নতুন পড়া এই নতুন পড়াতে এসেছি, আমি এটা মুখস্থ করেছি।
বলে শোনাও দেখি।
লাম লাম আইন লাম মিম ইয়া নুন মিম শিন তা বা শিন র কফ মিম খ মিম খ নুন তা লাম ফা ওয়াও নুন ইয়া শিন তা ইয়া কফ কফ নুন।
শেষ তোমার পড়া?
হুম
এই লাইনটা আজকে শিখেছ?
হুম আমি এই এই কটা লাইনে ছিলাম, এগুলা এগুলাই এই এক দুই তিন, আমি তিনটে থেকে আজকে গেছিলাম।
তুমি কি আজকে মাদ্রাসায় গিয়েছিলে? মাদ্রাসায় কি তোমার ভালো লাগে যেতে?
হুম, ভালো লাগে।
আর কি কি পড়া করেছো আজকে? মাদ্রাসায় কি কি পড়া দিয়েছিল?
আমি মেলা মেলা পড়া করি গিয়ে আমি আমি আমার ইংরাজি পড়া করি, তারপরে আবার আমি বোর্ডে লেখা পড়া করি, তারপরে বইয়ের পড়া আমি হুজুরকে দিই, তারপরে আবার আমি নিচে আসি, টিফিনকে আবার একটা হুজুরের ক্লাস করি, তারপরে আবার স্যারের ক্লাস হয় আমার উপরে, আবার হুজুরের ক্লাস হয়, দিয়ে আমি আবার হুজুরের ক্লাস হয়ে স্যারের ক্লাস হয়, অঙ্ক স্যারের অঙ্ক স্যারের ক্লাস হয়ে যায়, তখন আমার ছুটি হয়ে যায়, তখন আমি বাড়ি চলে আসি। দিয়ে আমি বাড়ি।
তোমার কি সব হুজুরের ক্লাস করতে ভালো লাগে?
হুম, ভালো লাগে আমার।
ভালো লাগে।
তাহলে আর কি পড়াবে আজকে? আজকে তাহলে তুমি একটা গজল শিখেছো, গজলটা বলে দিন।
হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূরে মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। আমি এইটুকুনি শিখতে পেরেছি, আমি আর শিখতে পারিনি। পুরাটুকুন শিখতে পারলে আপনাদের আবার আমি শোনাবো।
সবাইকে জিজ্ঞাসা করো কেমন আছে সবাই।
আপনারা কেমন আছেন? আমি ভালো আছি।
আজকে সবাইকে আল্লাহ হাফিজ দিয়ে দাও।
আর এখন কেমন আল্লাহ হাফেজ।